Mumu এসে মুমুকে সানটা আয় করছে, Mumu তাকিয়ে আছে বলে এটা কে?
Hello friends, welcome back to our channel and সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। পুরনো বছর কি দিয়েছে বা কি নিয়েছে এই কথা না ভেবে নতুন বছর যাতে ভালো কাটে তাই তাই চেষ্টা করি এবং তোমরাও করো। আর সবাইকে আরও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার এবং সবাইকে জানাই গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি আর স্নান পুজো হয়ে গেছে। আর নতুন বছরের প্রথম দিন, তাই একটু ধুনো টুনো দিচ্ছি, নতুন ঘরেও দিতে এলাম।
এখন চা করে নিয়ে এসেছি আমাদের জন্য চা, মুমুর জন্য দুধ রুটি আর আমাদের পরোটা। এই যে আর একজন বসে আছে চা খাবে বলে। সবাইকে আবারও একবার জানাই happy new year.
Happy new year.
সবাই ভালো থেকো, সবার ভালো কাটুক সারা বছর। নতুন বছর, পুরনো বছর যা হয়েছে হয়েছে, আবার নতুন বছর ভালো করে কাটাও।
জানুয়ারি রান্নাবান্না কমপ্লিট, খেতে বসবো আমরা। আর এদিকে মিস্ত্রিদের জন্য চিকেন কষা, মাছের মাথা দিয়ে ডাল, আর এটা কি করেছে ও?
সেই পুঁই মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেজেছি,
পুঁই বীজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা আর আচার।
এটা আচার দিয়েছি, দিয়ে আসো দিয়ে খাবার বাড়ছি।
বড় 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 রেখে দে।
এই
Mumu আসতে যা।
ওটা পা দিস না, তোমার স্নান করেনি ফার্স্ট জানুয়ারি Mumu স্নান করলো। বাহ,
Mumu খেতে খেতে রেস্ট হচ্ছে, এই চেয়ারে বসেছি।
হুম, রেস্ট উঠে গেল নিজেই একা একা।
হ্যাঁ
আর নেমে নেমে আয়,
নেমে আসো বাবা, এই তো এখানে আছি, নেমে আসো।
যাবো তো আমরা ডগি দেখতে যাবো তো, চল চলো যাবো তো তাহলে।
ডগি দেখতে যাবি যে?
উ উ
ও ও ও ও ও ও ডগি এরকম ডাকে? মাও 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 কেমন ডাকে?
দিয়ে বাবা দাঁড়াও, আমি খাবারটা
এসেছি আবার নিউ টাউন সারস মেলা, এটা শুরু হয়েছে অনেকদিন হলো। কিছু কার্পেট টার্পেট কেনার আছে, পৌঁছে গেছি, বাইকটাকে পার্কিং করলাম, এরা এখানে দাঁড়িয়ে আছে।
আত্মা
ও চলো নাকি মামা, চলো মা। এখানে নিউ টাউন মেলা প্রাঙ্গণে চলছে মেলা।
ভয়েস দিয়ে চলো ভিডিওতে, হ্যাঁ তুমি দেখাও গাড়িটা ওই তো ওই গেট দিয়ে ঢুকবো, দেখে দেখে চলো আসো।
ঢুকেই দেখো
ওই জন্যই বলেছে যা।
এখানে কার্পেটের সম্ভার আছে, আমাদের মেন জায়গা পেয়ে গেছি, এটাই মেন দেখতে হবে।
সে উঠে উঠবে। হুম হুম উঠাবো উঠাবো, যাবো তো।
নিউ টাউনের যে হস্তশিল্প মেলাটা ছিল সেটাই এখানে নিউ টাউন মেলা প্রাঙ্গণে সারস মেলা হয়ে এসছে। এখানে দেখতে পাচ্ছ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ওড়িশা, মানে জেলা থেকেও এসছে, মানে রাজ্য থেকেও এসছে, সব সব জায়গা থেকে এসছে বিভিন্ন তৈরি জিনিস, যেমন কারোর মাটির তৈরি জিনিস, কেউ ফুলের তৈরি জিনিস, মানে সবই হস্তশিল্প যা হয় হাতের তৈরি জিনিস সবই এখানে এসছে, কাপড় থেকে শুরু করে সব কিছু। আমরা মেনলি এসেছিলাম কার্পেট নেবো বলে, তাই আমরা এই কার্পেট যেখানে মেন জায়গায় ছিল, মানে মিডল জায়গাটা, এখানে কার্পেট প্রচুর বসে আছে এরা সবাই মিলে, আরও সেদিকে আছে। তো আমরা কার্পেটটা নেওয়ার জন্যই মেনলি মেলায় এসেছিলাম। তো কার্পেটগুলো দেখছিলাম এক এক করে কোথায় কোথায় পাই। তো সেটা দেখার সাথে সাথে কিছু কিছু জায়গায় ফুল টুল হাতের তৈরি, যে নদিয়া, নদিয়া থেকেও এসছে। তারপরে তোমার কাগজের ফুল সেসব ছিল, অনেক কিছুই ছিল। তো আমরা সব কিছু দেখে যাই হোক, আমরা কার্পেটটা নেওয়ার দরকার ছিল আমাদের ফ্ল্যাটের জন্য, তাই কার্পেটটাই মেনলি আমরা নিয়েছি, ওটা নিয়েই বেরিয়ে পড়েছি এখান থেকে। তার মাঝখানে Mumu খুব দুষ্টুমি করছিল, একটুও থাকবে না কোলে, এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছিল। এখানে এদিকে আছে, এদিকে আছে, সব আছে, প্রচুর আছে,
পাপোশ টাপোশ সব পেয়ে যাবো। কমলা লেবু দাও তো খাই।
অনেক আছে। ও ও এসে খালি ঘুরতেই থাকে।
গোলগুলো
গোলগুলো কোন রুমের জন্য, কোথায় নেবো?
মানে ওই মুমুর ঘরে আর ব্যালকনিতে যদি এই এইটা পাল্টে দিই আর কি।
Mumu ওদিকে যায় না, ওদিকে যায় না, এই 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 নিতে
নিবে একা।
পারবি না নিতে মা। মান্ডি মান্ডি মান্ডি, দাঁড়া দাঁড়া, এখন সোজা চলো। Mumu এসে মুমুকে সানটা আয় করছে, মু তাকিয়ে আছে বলে এটা কে।
কাল কলে আসবি মুরে?
আমরা আজকেও আবার এসে গেছি। আজকে এই তো বাবা,
আমরা আজকে আবার চলে এসেছি, কারণ কার্টেনগুলো কেনা হয়নি তাই।
পাপড়গুলো কি দারুণ সোনা এর কাছে। পাতা পাতা বলো, ওই যে বাচ্চাদের ওইগুলো
ঠিক আছে। মিকি মাউস, Mumu এখনো বয়স হয়নি মিকি মাউস।
ওই তো এ সালের আর পরের বছর। শোনা, হাতা নিব বলেছিলাম।
আমরা এবারে তো ব্লগগুলো অনেক লেটে লেটে পোস্ট করলাম, কারণ আমরা ব্লগ একটু দিনের দিন ডেলি পোস্ট করি না, একটু লেটে লেটেই পোস্ট করি। যাই হোক, এবারে যারা দেখতে পেলে কোথায় হয়, কি কি পাওয়া যায়, কি না পাওয়া যায়, তারা নেক্সট ইয়ার অবশ্যই এসো, সব কিছু তোমরা পাবে।
এখানেও নেই।
যাদের ঘর সাজানোর জিনিসের প্রয়োজন হয় বা হাতের তৈরি জামা কাপড় সব কিছুই, মানে দেশীয় জিনিস যাদের খুব ভালো লাগে, তারা অবশ্যই পরের বছর হস্তশিল্প মেলা আর এই সারস মেলায় অবশ্যই এসো।
ওকে নিয়ে কোনো কিছুর কাছে দাঁড়ানো যাবে না। এদিকে ব্যাগ শোনা ঢুকে দেরি হয়ে যাবে।
তো অনেক কিছুই পাবে, মনের মতো সব কিছু জিনিসই পাবে এখানে।
এখানে ফাংশন হচ্ছে।
আমরা
তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি।
তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়, তুমি আসবে বলে।
দারুণ দারুণ দেখতে আছে। এখন তো কেঁদে ফাটিয়ে দিচ্ছিলে, এখন চুপ আছিস তো।
দেখছি যে কালার কালার অনেক ফুল ফুল।
এখানে লাইটগুলো খুব সুন্দর সুন্দর আছে। ওদিকে সাদাগুলো দেখো, আমাদের যেগুলো আছে।
এই হ্যাঙ্গিং গুলো দেখো কি সুন্দর, জামা কাপড় রাখার।
একজন আমার কোলে আর একজন পুরো ব্যাগ নিয়ে ভর্তি অবস্থা।
ওকে ওকে কোথাও আর নিয়ে যাবো না, ওর জ্বালায় এমন অবস্থা করছে, অসভ্য মেয়ে কোথাকার। ওটা সিঁড়িতে শুয়ে পড়েছিল, যেমনি টাইগারটা পড়ে গেছে কেমন করে তাকে নিয়ে যাচ্ছে। আজকে আমরা গেছিলাম পর্দা নিয়ে আসার জন্য, বাট পর্দা ওখানে নেই, হাতের তৈরি জিনিস শুধু। এইগুলো কিনে চলে এলাম।
মেলা থেকে চলে এসেছি, মানে সে Mumuকে নিয়ে ওই কার্পেটগুলো নিয়ে এত লম্বাগুলো বাইকে করে আসতে বিভৎস চাপ হচ্ছিল। আর একজন এই যে এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করেনি, চাবি নিয়ে এখনও ও বাইরের দিকে যাবে, ও খালি বেরোবে।
ইস বাবা, ওকে যা নিয়ে আমরা যা এসছি।
মানে এই শীতে ঠান্ডায় আসতে আমি ঘেমে গেছি, ওকে সামলে করে নিয়ে ওই বাইকে করে কার্পেটগুলো নিয়ে আসতে, লম্বা কার্পেট বাইকের সামনে করে নিয়ে এসেছি, আর ওকে একটা ধরেছিল পাপোশ টাপোশগুলো। ও মামা ও হ্যাঁ, খেলা চলছে, খেলা। আচ্ছা,
এসে এখন চাটা খেলাম, চাটা খেয়ে ওই দাদাদেরকেও চা দিলাম। এবার রান্না বসিয়ে দিয়েছি। বাইকে আস্তে আস্তে নাকটা আরও বন্ধ হয়ে যাচ্ছে। এসে রুটি করবো, আটা মেখে রেখে দিয়েছি, আর ব্রকলি, আলু আর সোয়াবিন দিয়ে তরকারি করবো। Mumu খেয়ে নেবে। এখন আর Mumuর জন্য আমি আলাদা করে রান্না করি না, একসাথেই করি, শুধু ঝালটা কমিয়ে দিয়েছি। আগে যেমন শুকনো লঙ্কা ব্যবহার করতাম, এখন আর নয়, একটা কাঁচা লঙ্কা দিই, একটা কি দুটো দিই। ও ঝাল ঝালও খেতে পছন্দ করে, তবে খুব না।
আমরা খেয়ে নিই। আর যে তরকারিটা হয়তো মনে হচ্ছে যে একটু ঝাল হয়ে হচ্ছে, সেটা ওকে দিই না, খুব ঝাল যদি হয়। বাদ বাকি ও সব এক একই খাবার খায়। আমার আলাদা করে এই একটা সুবিধে হয়েছে, আলাদা করে Mumuর জন্য করতে হয় না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। Mumu এবার এখন এইসব ঢং করছে, নতুন নতুন শিখেছে এগুলো, তাই আমরা এগুলো এনজয় করছি, ওর সাথে খেলাধুলা করছি, আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।
আরেকবার দেখি, আরেকবার দেখি।
চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো গুড নাইট। Mumu এইভাবে খেলতে খেলতে গুড নাইট জানাচ্ছে।